তাকে চিরতরে ভাবে আটকানো হোক, যেন না যেতে পারে ইনশাআল্লাহ। করোনা শক্তি দিয়ে আটকানো হোক ইনশাআল্লাহ। করোনা শক্তি দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু লাহুম আযাবু জাহান্নাম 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 আযাবু জাহান্নাম আযাবু জাহান্নাম। ফাযুকু ফালান নাযিদাকুম ফাযুকু ফালান নাযিদাকুম। আল্লাহ তাকে চিরতর ভাবে এখানে আটকানো হোক, আর যেন জাদু টুনা করতে না পারে, সব জাদু টুনা কাটে না হোক ইনশাআল্লাহ।
না, আমি করাম, আমি করাম, আমি তো করাম, আমি তো করাম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটা করবেন, সব জাদু টুনা মিলতেছে ইনশাআল্লাহ। আল্লাহ প্যারালাইসিস বানা দেবেন ইনশাআল্লাহ।
না না না, আমি না, আমি না।
কুল ওয়াহিয়া ইলাইহি, সব জাদু টুনা নেওয়া ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এক নীরব, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চুপ, নীরব, নীরব, নীরব। সব জাদুটা নষ্ট করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব জাদুটা নষ্ট করে দেবে ইনশাআল্লাহ। তার যত জাদু আছে সব জাদুগুলো নিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব জাদুটা সব জাদুটা নষ্ট করে দেবে ইনশাআল্লাহ। সব জাদু, বিসমিল্লাহ, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার। সব জাদু, সব জাদু, সব জাদু নিয়ে নিয়েছিলাম আল্লাহ, সব জাদু নিয়ে নিতেছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, বিসমিল্লাহ আকবার। আল্লাহ সব জাদু, সব জাদু তার কানে নেওয়া হোক, তার জেলখানা আটকানো হোক ইনশাআল্লাহ, জেলখানা বন্দি করা হোক, আগুনের শিকল দিয়ে বন্দি করা ইনশাআল্লাহ। ইরসাল আলাইকুম সুআদুন মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানসরুন।
না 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 না, আমি আমি এটা মানতাম না, আমি এটা মানতাম না, না না, আমি এটা মানতাম না, আমি এটা মানতাম না, আমি এটা মানতাম না, আমি এটা মানতাম না।
যারা সহযোগিতা করে সকলের চোখের সামনে পর্দা ঢেলে দেয় ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর আমার সাথে আছে, হুজুর আমার সাথে আছে, হুজুর আমার সাথে আছে, আমি এটা মানতাম না। ওয়াল্লাহ আমি এগুলো মানতাম না। আল্লাহ মাফ করে তুমি আমারে, ওয়াল্লাহ গো, ওয়াল্লাহ তুমি মাফ করো আমারে, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ তুমি আমারে মাফ করো।
এই কথা কন, তোরা কজন? কজন?
হাজারো হাজার জন, হাজারো জন আছে, হাজারো জন আছে, ও ও হাজারো জন আছে।
আরে চার পাঁচজন, মোট কজন? পাঁচজন, পাঁচজন। পুরুষ কজন, মহিলা কজন?
মহিলা একলাই, একটা মায়া আছে আমার, একটা মায়া, একটা ছোট মায়া, ও হ্যাঁ, একটা ছেলে আছে।
আর পুরুষ ছোট মাইয়া, হ্যাঁ, আর একটা ছেলে আছে।
ও
আচ্ছা, এর দর্শক তারা পছন্দ করছো?
আমি আমি
হ্যাঁ,
বিয়ে দিব।
এ সেরি দিলে কার সেরি? তো আপনার সেরি, সেরির নাম কি?
আমার আমার
এই তুন জিন হ্যাঁ মানুষ বিয়ে করবো কেমনে? হ্যাঁ, করণ লাগবো। আল্লাহ তার জাদু যদি আরো আরো কোনো জাদু থাকে সব জাদুকে কাটিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ রে,
আরো যদি কোনো জাদু থাকে সব জাদু কাটিয়ে দেন। ফালামাল কালাম মুসা মা জিতুম বিসা।
আল্লাহ নিও না, ও আল্লাহ নিও না, তুমি
আল্লাহ সব জাদুগুলো আমার নিয়ে নেন ইনশাআল্লাহ। আল্লাহ সব জাদু নিয়ে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও আল্লাহ তুমি নিও না, আল্লাহ রে, ও আল্লাহ তুমি নিও না, ও আল্লাহ বিয়ে দিতা।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এতক্ষণ মতো জাদু করছিস কে? এতক্ষণ জাদু করছিস কি কারণে? সেরিটার বিয়ে দিতা।
ও
সেরির নাম কি?
জান্নাত।
জান্নাত। শ্বাস নেন। হ্যাঁ, হাসেন কে? কেমন আছেন কে? হ্যাঁ, আপনারা কয়জন আছেন? কয়জন আছেন তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, কান্দেন কে? কান্দেন কে? হ্যাঁ, কান্দতেছেন কেন? সত্যি করে কথা বলেন। ইনশাল্লাহ আপনাদেরকে আটকানো হয়েছে, আর যতক্ষণ মতো না ছাড়বো যেতে পারবেন না ইনশাল্লাহ। কথা বলেন, হ্যাঁ কথা বলেন, কথা বলেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলেন, আল্লাহু আকবার। কথা বলেন, কথা বলবেন না? হ্যাঁ, মুখ জবান বন্ধ। বুবা বুবা, আমি বুবা খুলিয়ে দিতেছি। নীরব, স্থির হন, নীরব। আমি জবান খুলিয়ে দিতেছি। আল্লাহ তার জবানকে খুলে দেওয়া হোক ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম দিবেন, জবান খোলার পরে সালাম দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম। কতজন কতজন আছেন আপনারা?
আমি একলাই,
আপনি একলা না তো?
আমি একলাই।
একলাই?
হুম,
পুরুষ না মহিলা?
কইতারি না,
নিজে থেকে আসছেন না কেউ পাঠাইছে?
কইতারি না।
হুম, আচ্ছা। হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান, মাশাআল্লাহ।
হুম,
মুসলমান তো কোনোদিন মিথ্যা কথা বলে না,
না।
এটি মনে রাখবেন, জেহেনের মধ্যে রাখবেন। যারা মুসলমান আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, সত্যি করে কথা বলবে, তাদের মন থেকে আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, ভিতরে কোনো ভয় থাকবে না। তারা ভালো কাজ করবে, অন্যায় কাজ করবে না। কানবেন না, আমরা কান্না করবেন না। শুনেন, কোনো সমস্যা হয়ে থাকলে আমাকে খুলে সবকিছু খুলে বলেন। আপনারা নিজেরা আসছেন না কেউ পাঠাইছে? হ্যাঁ, কেউ পাঠাইছে না? তাহলে আপনারা কতজন আছেন মোট? সত্যি করে বলেন, আমি দেখতেছি আমার চোখও বাঁচতেছে, আরো বেশি আছেন। মানে এখন একলা আছেন, মানে এছাড়াও আরো আপনার সঙ্গে আছে আরো। আচ্ছা, মোট কতজন সঙ্গে আছেন আপনারা? মোট কতজন আছেন বলেন? মুখ বন্ধ, জবান বন্ধ হয়ে গেছে আবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ জবান খুলে দেন, দেন জবান খুলছে। কেউ পাঠাইছেন আপনাদেরকে? নিজেরা আসছেন? কেন আসছেন? কতদিন যাবত আছেন এই ছেলের সাথে, জনির সাথে?
আনলিমিটেড।
আনলিমিটেড মানে কতদিন যাবত আছেন? সত্যি করে কথা বলবেন। কই যেতে পারতেছেন না? আমি কয়াইতেছি দেখেন। সহযোগিতা করতেছেন, সবার পেছনে পর্দা দিয়ে দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শাইতান, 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 শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, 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 জাহান্নাম। কথা কইবি? ক। মোট কতজন?
আমি এটা চাই।
কেন? পুরুষ না মহিলা? মহিলা। বয়স কত? পঁয়ত্রিশ বছর। কেউ পাঠাইছে না নিজে আসছস?
আমি
সত্যি করে কবি কিন্তু। আজকে তো আমি হাত পা সব কাটতে দিব একবারে, একবার ফুঙ্গু বানাই দিব আজকে, আজকে জবাই করে লাইমু।
না না না, সত্যি কইছি আমি।
তাহলে সত্যি করে কম, কতদিন ধরে তার সাথে আসস?
আজ প্রায় তিন মাস।
তিন মাস ধরে তার সাথে আসস। কোন জায়গা থেকে ধরছস?
ও এর বাসা।
এর বাসার থেকে।
ও
কি কি ক্ষতি করছস তার?
কোনো ক্ষতি করছি না, ক্ষতি করছি না।
হ্যাঁ, সে বলতেছে বাচ্চাও দেখছে, আরো কারা কারা দেখছে।
ও দেখছে এগুলো আমি।
তাহলে এগুলো তুই একসাথে দুজন হইতে।
ও ও আমার আছে, আমার সাথে আছে, আমার পাঁচ দুইটা বাচ্চা আছে।
এই মিথ্যা কথা কইস না। তুই কজন আছে? তাহলে মিথ্যা কথা কইস আগে? আগে ভুল হইছে।
আর ভুল হয়েছে হুজুর, হুজুর ভুল হয়েছে হুজুর, ভুল হয়েছে।
হুজুর হুজুর করলে কাম হইব না, কোনো ভুল নাই। তুই মিথ্যা কথা কইছিস কে আগে? আমি আগেই বললাম মুসলমান যদি হয়ে থাকে সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি। দুজন বাচ্চা কয়জন? কয়জন? দুজন বাচ্চা। বয়স কত? তো পঁয়ত্রিশ বছর। নাম কি?